বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের জেলি রেসিপি অথবা ম্যাঙ্গো jam recipe. ঘরে খুব সহজে একদম ঝটপট তৈরি করে ফেলা যায়। তো প্রথমে আমি এখানে দুইটা কাঁচা আম নিয়েছি। আজকের এই জেলিটা তৈরি করতে আমি কোনো রকম জেলেটিন, আগার আগার পাউডার অথবা কোনো বাড়তি উপকরণ ব্যবহার করব না। মাত্র দুইটা উপকরণ দিয়ে এই জেলিটা তৈরি করব। প্রথমে দুইটা আম খুব ভালোভাবে ধুয়ে আমি একটা পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো গ্রেটারের যে মোটা অংশটা আছে ওইটা দিয়েই গ্রেট করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। তো আমি একদম দ্রুত হওয়ার জন্য এরকম একটু গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করার পর এই আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। আমি এই কাজটা রাইস কুকারে করছি, তবে আপনি আপনার পছন্দ মতো চুলায়ও করতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম। গ্রেট করার পর আমগুলো কিন্তু 2 কাপের মতো হয়েছে। তো যতটুকু আম হয়েছে তার ডাবল পানি দিয়ে দিব। এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এটাকে ঢেকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব, যতক্ষণ না এই 4 কাপ পানি 2 কাপে পরিণত হচ্ছে সে পর্যন্ত। রাইস কুকারটা অন করে দিয়েছি আর দেখতেই পারছেন এটা কিন্তু বলক চলে এসেছে। খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। তো দেখতেই পারছেন আমের পানিটা শুকিয়ে কিন্তু অর্ধেক হয়ে গেছে। তো এরকম যখন ভালোভাবে গলে যাবে তখন আমগুলোকে নামিয়ে এভাবে করে আমি ছেঁকে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু ব্লেন্ডারেও করা যাবে, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে করে নিচ্ছি, এটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এটাকে ছেঁকে নেওয়ার পর আমি এই যে আমের যে ফ্রেশ পিউরিটা পেয়ে গেছি আর অবশিষ্ট এইটুকু রয়ে গেছে, এগুলোকে ফেলে দিচ্ছি। তো আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো আমি এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমের যে রসটা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে চিনি দিয়ে দিচ্ছি। যতটুকু আমের রস হয়েছে ততটুকুই চিনি দিয়েছি। এখানে 2 কাপের মতো হয়েছে আমের যে পিউরি বা রসটা, আর আমি চিনিও দিয়েছি 2 কাপ। সামান্য একটু লবণ দিয়ে দিলাম 2 চিমটির মতো। তো লবণটা স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এটাকে দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এখানে সামান্য একটু গ্রিন ফুড কালার ব্যবহার করেছি, যাতে করে এর মধ্যে কাঁচা আমের গ্রিন যে কালারটা সেটা আসে সেই জন্য। তবে এটা যদি হাতের কাছে না থাকে না দিলেও কোনো সমস্যা নেই। এই কালারটা শুধুমাত্র এই যে কালারটা সেটা সুন্দর করবে, সুন্দর দেখতে সুন্দর লাগার জন্য ব্যবহার করেছি। এটা স্বাদের কোনো হেরফের হবে না। তবে কালার ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, অবশ্যই ফুড কালারটা ব্যবহার করবেন, অন্য কালারগুলো ব্যবহার করবেন না, ওইগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয়। তো আমি কালারটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে জাল করে নিচ্ছি, যতক্ষণ না এটা একদম একটা আঠালো অবস্থায় চলে আসছে সে পর্যন্ত। দেখতেই পারছেন চুলার আঁচটাকে মাঝারিতে রেখে আমি জাল করে নিয়েছি। এখন এটা হয়েছে কিনা সেটা চেক করার উপায় হচ্ছে এখান থেকে অল্প একটু নিয়ে নিলাম, এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পর কিছুক্ষণ জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করে তারপরে আমি হাতে করে নিয়ে এভাবে দেখে নিচ্ছি। যদি এরকম একদম আঠালো একটা ভাব হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা হয়ে গেছে। তো আমার এটা কিন্তু একদম হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। আমি এটাকে চুলা থেকে সাথে সাথে নামিয়ে একটা এই যে এইরকম একটা কাপ নিয়েছি কাচের, এটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো আমি এটা অল্প পরিমাণে তৈরি করেছি, এটা কিন্তু একদিনেই শেষ হয়ে যাবে, তাই আমি একটা কাচের গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। আপনি যদি বেশি পরিমাণে তৈরি করে এটাকে সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই কাচের বয়মে ঢেলে নেবেন, আর অবশ্যই গরম থাকা অবস্থাতেই ঢেলে নিতে হবে। এখন আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পারছেন পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটা খুব সুন্দরভাবে জমে গেছে। এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে আর কত সুন্দরভাবে জেলিটা তৈরি হয়ে গেছে। তো এটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার এই রেসিপিটি একবার তৈরি করে কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায়। যদি এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই তৈরি করার সময় 1 টেবিল চামচ ভিনিগার এখানে অ্যাড করতে হবে, এতে করে সারা বছর এটা একদম ভালো থাকবে। তো এটা পাউরুটির সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, বড় ছোট সবাই কিন্তু এটা পছন্দ করে। আশা করি আজকের রেসিপি একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।